হিসেবে ছাত্র সংগ্রাম তার পথ চলা শুরু করে। সেই 66 সাল থেকে আজকে 2025 সাল, ছাত্র সংগ্রাম বহু ঘাত প্রতিঘাত পার করে তার পথ চলা এগিয়েছে। কখনোই তার রাস্তা মসৃণ থাকেনি, কিন্তু মতাদর্শকে মজবুত করবার জন্য, শানিত করবার জন্য, এই গোটা প্রজন্ম একের পর এক প্রজন্মকে বয়ে নিয়ে যাওয়ার জন্য এক অনন্য হাতিয়ার হিসেবে ছাত্র সংগ্রাম কাজ করে গেছে। এমন একটা প্রজন্মকে এই মুহূর্তে আমরা বয়ে নিয়ে যাচ্ছি যে প্রজন্মের মধ্যে একটা তীব্র ছটফটানি আছে, একটা তীব্র অস্থিরতা আছে। আমরা আমাদের সাবকন্টিনেন্ট জুড়ে গোটা দুনিয়ার নানান অংশে সেই অস্থিরতার নানান বহিঃপ্রকাশ খুঁজে পাচ্ছি। সেই বহিঃপ্রকাশ কখনো একটা মানে সাবলীল স্বাভাবিক দিক নির্দেশে এগোচ্ছে, কখনো তা অনেক ক্ষেত্রে আবার ভুল দিক নির্দেশেও এগোচ্ছে। ছাত্র সংগ্রাম এই বাংলার প্রজন্মকে, এই বাংলার এই প্রজন্মকে, তার ছটফটানিগুলোকে, তার অস্থিরতাগুলোকে একটা সঠিক মতাদর্শগত দিক নির্দেশ দেওয়ার জন্য বারবার লড়াই করে যাচ্ছে। রাজপথের লড়াই, তার সঙ্গে মগজের লড়াই, শিরদাঁড়াকে টান টান রাখবার লড়াই এবং যে কোনো যুদ্ধে ঝাঁপিয়ে পড়বার লড়াই, লড়ে যাওয়ার যে লড়াই, সেই লড়াইটা ছাত্র সংগ্রাম বলিয়ান হয়ে ছাত্র সংগ্রাম লড়ে যাচ্ছে। সেই ছাত্র সংগ্রামের শারদ সংখ্যা, উৎসব সংখ্যা, যে উৎসব সংখ্যার মধ্যে সেই সমস্ত কথাগুলো আছে যা আজকের প্রজন্মের ছেলে মেয়েদেরকে যে কথাগুলো প্রভাবিত করছে, সেই সমস্ত কথাগুলো আছে যে কথাগুলো বারবার উচ্চারিত হওয়া প্রয়োজন আজকের প্রজন্মের ছেলে মেয়েদের কাছে। সেই কথার সম্ভার নিয়েই ছাত্র সংগ্রামের শারদ সংখ্যা প্রকাশিত হতে চলেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এসএফআই এর প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বিমান বসু, উপস্থিত আছেন বিশিষ্ট অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। আমরা আমাদের এই প্রকাশের অনুষ্ঠান একটি সংক্ষিপ্ত সভার মাধ্যমে, এই অনুষ্ঠান ছোট্ট মিনিট 15-20 একটি সংক্ষিপ্ত সভার মাধ্যমে করব। উপস্থিত আছেন আমাদের মধ্যে বিশিষ্ট অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস। শুরুতেই এই সভার সভাপতিত্ব করবেন ছাত্র সংগ্রাম পত্রিকার সভাপতি এবং এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড প্রণয় কার্যে।
কমরেড, এই আমাদের সংক্ষিপ্ত যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আপনারা শুনলেন যে আমাদের শারদ সংখ্যা প্রকাশ হবে। এই প্রকাশ করবেন আমাদের সংগঠনের সর্বভারতীয় প্রথম সাধারণ সম্পাদক কমরেড বিমান বোস এবং বিশিষ্ট অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। আমরা এখানে 8 বির মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্যের প্রাক্তন নেতৃত্বরা, কৌস্তভদা, কল্লোলদা, সুদীপদা, আমরা অনুষ্ঠান শুরু করছি এমন একটা দিনে, প্রকাশ করছি ছাত্র সংগ্রামের শারদ সংখ্যা, যেই দিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বর্ণের পরিচয়ের মধ্য দিয়ে বাংলার ছাত্রছাত্রীদের চেতনা শানিত করেছে, অক্ষর জ্ঞান দিয়েছে, সেই অক্ষরের উপর আঘাত নামিয়ে আনবার চেষ্টা পরিকল্পনা তৈরি করা হচ্ছে। এখন আর অক্ষরের পরিচয় নয়, বর্ণের পরিচয় নয়, ধর্মের পরিচয়ে মানুষকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছে আমাদের দেশের রাষ্ট্র এবং রাষ্ট্রের মদতকারী কিছু রাজনৈতিক সংগঠন। আমরা তার বিরুদ্ধে এই ছাত্র সংগ্রাম ধারাবাহিকভাবে দেশের বাংলার ছাত্রছাত্রীদের চেতনার শানিত করবার লক্ষ্যে আমরা বারবার ছাত্র সংগ্রামের মাধ্যমে গোটা বাংলার ছাত্র সমাজের কাছে এই বার্তা বাহক হিসেবে কাজ করে থাকি। এবারের ছাত্র সংগ্রামেও তাই আমরা করছি। গোটা বাংলাকে, গোটা ভারতবর্ষকে, গোটা পৃথিবীকে রক্ষা করবার ক্ষেত্রে ছাত্র সংগ্রাম এক অন্যরকম ভূমিকা গ্রহণ করবে। আমরা প্রকাশের অনুষ্ঠানের দিকে যাব, তার আগে এই ছাত্র সংগ্রাম পত্রিকার যিনি সম্পাদক কমরেড সৌভিক দাস বক্সিকে দু চার কথা বলবার জন্য অনুরোধ করছি।
সাথী সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বিমান বসু, বিশিষ্ট অভিনেতা সব্যসাচী চক্রবর্তী, আমাদের সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় নেতৃত্ব কমরেড সুজন চক্রবর্তী সহ কৌস্তভ দা আছে, সুদীপ দা আছে, অধ্যাপক মাননীয় পার্থপ্রতিম বিশ্বাস আছেন এবং এখানে উপস্থিত অগণিত আমাদের সংগঠনের প্রাক্তন সদস্যরা, প্রাক্তন নেতৃত্বরা, প্রত্যেককে আমাদের ছাত্র সংগ্রাম এডিটোরিয়াল বোর্ডের পক্ষ থেকে অভিনন্দন জানাই, লাল সালাম জানাই এবং এই অঞ্চলের কমরেডরা যারা আমাদের আবদার রেখে আজকের এই দিনটিতে আমাদের এখানে ছাত্র সংগ্রাম স্মারক সংখ্যা প্রকাশের ব্যবস্থা করে দিয়েছেন, আমরা তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন খুব বেশি সময় আমাদের কাছে নেই, সেই কারণে খুব বেশি কথা বলবারও নেই। এর আগে আমাদের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দা শুরুতে বলেছে, প্রণয় দা বলেছে। এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, যে সময় আপনারা আমাদের এই ছাত্র সংগ্রাম স্মারক সংখ্যা পড়বেন, তার প্রত্যেকটা পাতা যখন আমরা এখানে দাঁড়িয়ে উল্টাচ্ছি, সেই সময় দাঁড়িয়ে আজও প্যালেস্তাইনের বুকে কোথাও না কোথাও সাম্রাজ্যবাদী ইসরায়েল তাদের বোমা নিক্ষেপ হয়ে চলেছে, সেখানকার শিশু, সেখানকার নারীঘাতী আক্রমণ তাদের ওপর চলছে। এই সময় দাঁড়িয়ে আমরা যখন এখানে এই বই উদ্বোধন করছি, প্রকাশ করছি, তখন আমাদের বাংলার বুকে বিভিন্ন প্রান্তে বন্যার বিরুদ্ধে মানুষেরা লড়াই করছেন। আমাদের গোটা দেশে শিক্ষার দাবিতে, খাদ্যের দাবিতে মানুষেরা লড়াই করে চলেছেন। আমাদের এবারের শারদ ছাত্র সংগ্রাম আসলে ছক ভাঙা ছাত্র সংগ্রাম। আমাদের শারদ সংগ্রাম প্রতিরোধের, প্রতিবাদের এবং নূতনের দিশা দেখানোর ছাত্র সংগ্রাম। আমরা চেষ্টা করেছি এবার শারদ সংখ্যায় গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ছেলে মেয়েদের লড়াইয়ের কথা, তাদের প্রত্যেক দিন তাদের শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাওয়া, তাদের পড়াশোনা থেকে ড্রপ আউট হয়ে যাওয়া, সিলেবাসের যে সংকট, সেই সমস্ত কথাবার্তাকে আমাদের এই 292 পাতার বইয়ের মধ্যে স্থান দেওয়া। আমরা যখন গোটা দেশ জুড়ে এই নয়া ফ্যাসিবাদী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে লড়াই করছি, লুটেরাদের নেতৃত্ব দিচ্ছে যারা, সেই রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে লড়াই করছি, আমরা আজকে এই ছাত্র সংগ্রাম শারদ সংখ্যা প্রকাশের মধ্য দিয়ে আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, এই ফ্যাসিবাদী, এই লুটেরাদের দলের বিরুদ্ধে সমস্ত মানুষকে একজোট করে, যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তাদের প্রত্যেককে একজোট করে আগামীর লড়াইকে আরো শক্তিশালী করতে হবে। এই লড়াইয়ে ছাত্ররা সাথে থাকবে, মেহনতি মানুষ, মজদুর মানুষেরা তারা সামনের দিকে এগিয়ে থাকবে। আমরা ছাত্র সংগ্রাম নিয়ে আগামী দিনে তাদের পাশে হেঁটে যাব, লড়াই করব। শেষ যে কথা বলবার, এই শারদ ছাত্র সংগ্রাম হয়ে উঠুক তাদের যারা প্রত্যেকটা দিন স্কুলগুলো থেকে ড্রপ আউট হয়ে যাচ্ছে, হয়ে উঠুক এই ছাত্র সংগ্রাম তাদের যারা প্রত্যেকটা দিন কলেজ ক্যাম্পাসে র্যাগিং এর শিকার হচ্ছে, এই ছাত্র সংগ্রাম হয়ে উঠুক তাদের যারা প্রত্যেকটা দিন প্যালেস্তাইনে বাঁচবার জন্য লড়াই করছে, জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়াই করছে। এই ছাত্র সংগ্রাম শারদ স্পর্ধা দেখ, সাহস দেখ তাদের গ্রামাঞ্চলগুলোতে যে ছাত্রীরা, নাবালিকারা, যারা বিবাহের নাবালিকা হয়েও যাদের বিয়ে হয়ে যাচ্ছে, আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, সেই দিনে এই ছাত্র সংগ্রাম তাদের প্রত্যেকের লড়াইকে সাহস যদি যোগাতে পারে, তাহলেই আমাদের এই শারদ প্রকাশ, তার সাথে যুক্ত প্রত্যেকের লড়াই সফল হবে। আপনারা প্রত্যেকেই শারদ ছাত্র সংগ্রাম পড়বেন এবং যে কোনো রকমের সমালোচনা এবং তার সাথে সাথে আপনাদের মতামত পেলে আমরা আরো সমৃদ্ধ হব। এইটুকু বলে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ।
আমাদের ছাত্র সংগ্রামের দুজন প্রকাশক কমরেড বিমান বোস এবং বিশিষ্ট অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। আমি সব্যসাচী চক্রবর্তীকে দু চার কথা বলবার জন্য অনুরোধ করছি।
না, তার কারণ আমি একটু ভাইরাল জ্বরে আক্রান্ত এবং সর্দি কাশিতে আক্রান্ত। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেই জন্য আমি বেশি কথা বলতে পারবো না, শুধু এইটুকুই বলবো যে এই ধরনের পত্রিকার প্রকাশনাটা আরো ঘন ঘন হোক, আরো বেশি করে হোক, সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে যাক। তার জন্য আমরা যারা বিশেষ কিছু করতে পারি না, শুধু বলি যে আমরা সঙ্গে আছি, যেটা বারবার এই আশ্বাস দিতে চাই যে আমরা চিরকাল আছি এবং থাকবো। এই ধরনের কাজে আরো যুব সমাজ এগিয়ে আসুক এবং যারা আর যুব নেই আমার মতন, তারাও যেন এগিয়ে আসে, যাতে আরো যে কথাগুলো আপনারা শুনলেন, একটা সুস্থ সুন্দর পৃথিবী গড়ে তোলার জন্য আমরা সবাই মিলে আসুন, হাতে হাত লাগিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে আসুন আমরা নতুন ভালো পৃথিবী গড়ার চেষ্টা করি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সব্যসাচী চক্রবর্তীকে। এবারে আমাদের প্রকাশক, আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। অনুষ্ঠানে যাওয়ার আগে আমি ডেকে নিব আমাদের রাজ্যের প্রাক্তন ছাত্র নেতৃত্ব কমরেড সুদীপ দা, কৌস্তভ দা, কল্লোল দাকে।
হ্যাঁ, একটু এদিক করে দাঁড় করিও, সবাইকে একটু বাঁদিক করে দাঁড় করিও। খুব বাজে মতন আলো দিয়েছে।
দেখা যাচ্ছে না।
ঢুকবো, ঢুকে বলে আসবো।
একটু এইরকম ভাবে
সৌভিক, সৌভিক, আর একটু বাঁদিকে যাও, একটু বাঁদিক করে যাও। বেনুদা, বেনুদা একটু বাঁদিকে, বেনুদা বাঁদিকে।
ছবিটা তোলাই যায়।
ওনাদেরকে একটু এদিক করে, আর একটু বাঁদিকে চাপো।
এইদিকে নিয়ে এলে ভালো হয়।
একটু পেছাও, পেছাও একটু, দাদা পেছন।
লাইটটাই অসুবিধা।
লাইটটা গন্ডগোল হচ্ছে না,
লাইটটা ব্যাক লাইট না।
হাত বাড়িও না, হাত বাড়িও না।